হয়েছে। আপনাদের মনে থাকার কথা, আপনাদের জানার কথা, 1952 সালের ভাষা আন্দোলন, 1969 সালের গণঅভ্যুত্থান এবং 1990 সালে স্বৈরাচারী এরশাদ বিরুদ্ধে আন্দোলন যে রক্ত ঝরেছে, তার চেয়ে বেশি রক্ত ঝরিয়ে এই শেখ হাসিনাকে আমাদেরকে উৎখাত করতে হয়েছে। সুতরাং আমাদেরকে সতর্ক থাকতে হবে। এবং পূর্ববর্তী বক্তারা যে কথা বলে গেছে, আওয়ামী লীগ কিন্তু আমাদের শত্রু, তারা বিভিন্ন বেশে আমাদের ভিতরে ঢুকে কিন্তু আমাদের ক্ষতি করতে পারে। সুতরাং তাদেরকে সুযোগ দেওয়ার পক্ষপাতী নয়। কোন রকম আত্মীয় স্বজনের বা স্বজন প্রীতির কোনো দোহাই দিয়ে আওয়ামী লীগকে সুযোগ দেওয়া যাবে না। তাহলে আপনি নিজের পায়ে নিজেই কুড়াল মারবেন। যখন তারা আমাদেরকে নির্যাতন করেছিল, তখন সেই আত্মীয় স্বজনরা কই ছিল? সুতরাং সেই আত্মীয় স্বজনদের কথা চিন্তা করতে গেলে আমাদের দলকে বাঁচানো সম্ভব হবে না। তারা কিন্তু আবারও দলবদ্ধভাবে আমাদেরকে ছোবল দেবে। সুতরাং তাদের সুযোগ দিলে হবে না। আমাদের দল এমনভাবে সংগঠিত করতে হবে যেন আমরা